Hey guys, welcome back, welcome back to my new another vlog. So guys, আজকের ভিডিও দেখে তোমরা নিশ্চয়ই ধরেই ফেলেছো যে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আজকের এই পুরী স্পেশাল ভিডিওতে তোমাদেরকে নিয়ে চলে যাচ্ছি আমি আমার বাড়ির শিব বিগ্রহের জন্য কোথা থেকে শপিং করেছিলাম। পুরীর সর্বত্রই প্রচুর শপিংয়ের দোকান আছে, বাট এই দোকানটা ছিল আমার সবচেয়ে ফেভারিট অ্যান্ড বেস্ট দোকান। তো চলো সেখানে যাই।
তোমরা এখানে এলে স্টেট তন্ত্রশ্রী রাস্তা ধরে সোজা চলে যাবে।
দেখতে পাচ্ছ এই মুহূর্তে চলে এসেছি স্টেট তন্ত্রশ্রীতে, যেটা রয়েছে পুরীর স্বর্গদ্বার একদম রাস্তাতে। তো পুরীর স্বর্গদ্বারের কাছে এসে কাউকে জিজ্ঞাসা করলেই তারা তোমাদেরকে এই দোকানের নাম দেখিয়ে দেবে। আর সেই কাছাকাছি চলে এসে দেখতেই পাচ্ছ তার ঠিক অপোজিটে রয়েছে এই দোকানটা। এই দোকানটাতে জাস্ট মানে কালেকশন অসাম। আমার প্রত্যেকটা ড্রেস থেকে শুরু করে প্রত্যেকটা শোপিস থেকে শুরু করে দারুণ লেগেছিল। তোমাদেরকে এই দোকানগুলো দেখিয়ে দিচ্ছি লোকেশন, কারণ তোমাদেরকে এই দোকানটা খুঁজতে অনেকটাই সুবিধা হবে। প্রচুর কালেকশন রয়েছে দোকানটাতে, আর প্রচুর ড্রেসের জাস্ট অসাধারণ কালেকশন। আর দেখতেই পাচ্ছ এখানে প্রচুর ধরনের সেই বিগ্রহ তোমরা পেয়ে যাবে, সেগুলো আম কাঠের, নিম কাঠের প্রচুর ভ্যারাইটি রয়েছে। আর তোমাদেরকে অনেকে অনেক রকমভাবে ঠকিয়ে দেবে, কিন্তু এই দাদার দোকানে এলে তোমরা সেইটা ঠকবে না, কারণ আম কাঠ বা নিম কাঠের ডিফারেন্সটা অনেকেই বুঝতে পারে না, তার ফিনিশিংয়ের মধ্যে অনেকটাই ডিফারেন্স থাকে। দেখতেই পাচ্ছ আমি তো জাস্ট এখানে এসে পাগল হয়ে গেছিলাম এত ধরনের এত রকমের সেই বিগ্রহ দেখে। তো দেখতেই পাচ্ছ প্রচুর ড্রেসের কালেকশন রয়েছে। কিছু কিছু তোমাদের জন্য ভিডিও ক্লিপিংয়ে আমি নিয়েছি, বাট সবটা তো নেওয়াটা সম্ভব নয়, তাই সেই জন্য তোমাদেরকে চলে আসতে হবে দাদার দোকানে। দেখতেই পাচ্ছ প্রচুর ভ্যারাইটি রয়েছে, তাছাড়া প্রচুর গিফট আইটেম তোমরা এখানে পেয়ে যাবে। আমার তো জাস্ট অসাম লাগছিল, প্রত্যেকটা ড্রেসের লুকস দুর্দান্ত। মানে আমি এখানে এসে আমার বাড়ির শ্রী বিগ্রহের জন্য, অর্থাৎ শ্রী জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রার জন্য মাথার মুকুট নিয়েছিলাম, সেগুলো ফাইভ হান্ড্রেড প্রাইস পড়েছিল, বাট যে যেগুলো অসাম দেখতে। আর তাছাড়া বললাম কি প্রচুর গিফট আইটেম তোমরা পেয়ে যাবে, আর প্রত্যেকটা জিনিসের কালেকশন জাস্ট অসাম। চলো তোমাদেরকে দোকানের ভেতরের দিকটায় ঠিক নিয়ে যাই, আরও কী কী কালেকশন আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তবে এখানে এসে একটা কথা বলতে পারি যে এখানে এই দোকানটাতে আমি এসে যা যা জিনিসের লিস্ট নিয়ে এসেছিলাম আমি সব কমপ্লিট করে শপিং করে নিতে পেরেছি। তো তোমাদেরকে সাজেস্ট করবো অবশ্যই পুরী এলে তোমরা এই দাদার দোকানে একবার আপাতত এসো, কারণ এখানে তোমরা এমন কিছু জিনিস নেই যে পাবে না। সো ভিডিওটা আজকের মতন বন্ধুরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। So bye bye.